বাংলায় এখন জয় জগন্নাথ, মানে সারা ঘরে ঘরে এখন জয় জগন্নাথ। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার মন্দির উদ্বোধন করার পর মানুষের মনে একটা অন্য মাত্রা এসেছে। তারপরেই আমাদের এই মন্দিরটা উদ্বোধন হয়েছে। এলাকার মানুষ আপনারা দেখলেন যে কিভাবে রাস্তায় নেমে আসছে শুধুমাত্র একবার জগন্নাথকে দেখার জন্য। তা আমরা সোজা রথ যেইভাবে নিয়ম অনুযায়ী নিষ্ঠার সাথে রথযাত্রা পালন করেছি, আজকে নিয়ম মাফিক প্রভু জগন্নাথ দেব তার মন্দিরে প্রবেশ করবেন। একটা শোভাযাত্রা করে আমরা ওয়ার্ডে, এবং শুধু ওয়ার্ড নয়, আমাদের এই বিধানসভার দুটো ওয়ার্ড, আঠারো বাইশ নম্বর ওয়ার্ড ও একুশ নম্বর ওয়ার্ড, দুটো ওয়ার্ড আমরা মানুষকে দর্শন দিলাম। এটাও ভালো লাগলো যে এলাকার মানুষ, আমাদের বিধানসভার মানুষ, আমাদের বিধায়ক চেয়েছিলেন যে রথটা যতদূর পর্যন্ত নিয়ে যাওয়া যায়, মানুষ খুব খুশি।
বলবো যে দাদা, কার্যত এবারে তোমার প্রথমবার জগন্নাথ মন্দির করার পরে প্রথম রথযাত্রা, সেখানে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো, প্রত্যেক কটা মানুষই এসেছিল এবং এখনো পর্যন্ত বাইরে মানুষ পিকনিক করছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি বলবে এই এত সংখ্যক মানুষ তোমার সঙ্গে যোগদান করার জন্য?
মানুষ আগেই বললাম যে জগন্নাথ প্রভুকে দর্শন করার জন্য লোক পাগল হয়ে থাকে। তারা হয়তো পুরীতে যেতে পারে না, তার জন্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে করলেন। হয়তো এই রথের সময় তারা দীঘাতেও যা ভিড়, সেই জন্য যেতে পারেনি, তারা সেই স্বাদটা এখানে পূরণ করবার জন্য রাস্তায় নেমেছে। এটা ভালো লাগে। যারা এখানে বসে আছে বাইরে প্রত্যেকটাই সিনিয়র মানুষ, যারা ঘর থেকে হয়তো বেরোই না, কিন্তু আজকে তারা রাস্তায় প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য বেরিয়েছে। এটা এরা এই কাজটা করে দেয়, তৃপ্তি দেয় আমাদের, মানে ভালো লাগে।
আগামী দিন এই মন্দির বা আগামী বছরের যে রথ আসছে, সেই বছরে কি আরো বড় ভাবে এই রথটাকে আমরা দেখতে পাবো?
প্রভু যেভাবে চাইবে সেভাবে হবে। প্রভু যদি চান এর থেকে বড় আকারে আরো আরো এলাকা বিস্তার করে প্রভু যদি ঘুরতে চান ঘুরবে, এটা প্রভুর ইচ্ছা, এটা আমাদের ইচ্ছা না।
কি বার্তা থাকবে মানুষের জন্য?
কার্নিভাল আকারে এটা গেল।
কার্নিভাল দেখুন, আমরা একটা রথ কার্নিভাল করেছি বাচ্চাদের, শুধু এই রথযাত্রা না, রথের একটা এলাকার আমাদের যে এলাকার বাচ্চারা আছে তারা সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত রথ সাজিয়ে একটা কম্পিটিশন করেছেন। প্রায় একশো রথ আমরা সাজিয়ে রেখেছিলাম ওখানে। সেখানে আগামীকাল প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, কারা ফার্স্ট কারা সেকেন্ড হলো সেটা এটা উৎসব মেজাজে চলছে পশ্চিমবঙ্গে। হ্যাঁ, বিরোধীরা যাই বলুক না কেন, বিরোধীরা অনেক রকম, দেখুন ভুলভ্রান্তি মানুষ মাত্রই হয়, ভুলভ্রান্তি হচ্ছে, আমরাও বলছি না যে আমাদের ভুলভ্রান্তি হচ্ছে না, আমরা শুধরে নেওয়ার চেষ্টা করি, কিন্তু ভুলগুলোকে যেভাবে ইসে করার জন্য ভালো কাজও হচ্ছে, ভালো কাজ হচ্ছে না নেই। জগন্নাথ প্রভু মানে সেখানে ভালো কাজগুলো আপনারা দেখান, খারাপ কাজও দেখান, আমরা চাইছি না যে খারাপ কাজ আপনারা দেখাবেন না, খারাপ করলে নিশ্চয়ই বলবেন। আপনাদের অধিকার আছে খারাপগুলোকে তুলে ধরার, এবং কিন্তু কিছু কিছু মিডিয়া আপনাদের মাধ্যমে বলি, শুধু খারাপটাকেই তুলে ধরবে। আমার তো ভালো খারাপ দুটোই আছে। তা আমি চাইবো আপনি যখন আমাকে প্রেস করছেন তখন ভালোটাও করুন, খারাপটাও করুন, মানুষ বিচার করবে। কেন এক পক্ষ শুধু খারাপটাকেই ঠেলে ধরছেন মানুষের কাছে? ভালোটাও দেখান, মানুষ বিচার করবে যে কোনটা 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 ভালো, কোনটা ভালোর দিকটা, ভালোর পাল্লাটা ভালো ভারী নাকি খারাপের পাল্লাটা ভারী।